আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জবা গাছ ভীষণ সেন্সিটিভ একটা গাছ, এটাই আমার কাছে মনে হয়। কম রোদ পেলে মারা যায়, আবার কলি ঝরে পড়া, পাতা হলুদ হয়ে যাওয়া, গাছ ঝোপালো না হওয়া, আর পোকামাকড়ের আক্রমণ তো আছেই। তো জবা গাছ আপনি যদি চান অল্প রোদে বারান্দায় রাখতে, তাহলে অবশ্যই যত্ন এবং পরিচর্যা করতেই হবে। জবা গাছ বারান্দায় রাখার ভীষণ শখ ছিল আমার। এত অল্প রোদে হবে কি না গাছটা ভাবতে ভাবতেই একটা ছোট্ট চারা নিয়ে নিয়েছি, কিন্তু কিছুতেই বাড়ছিল না, আবার কলিও ঝরে পড়ছিল, তাই একটু বিশেষ যত্ন নিতে হয়েছে। তো চলুন জেনে নিই জবা গাছ ঝোপালো করার কিছু টিপস এবং সেই সাথে কি কি সার ব্যবহার করবেন যাতে কলির সংখ্যা বাড়ে। তো প্রথমেই দেখিয়ে দেব ঝোপালো করবেন কিভাবে। এখানে দেখতেই পাচ্ছেন তেমন কোনো শাখা প্রশাখা নেই, আবার কলিও নেই তেমন একটা, তো যেন ঝোপালো হয় সেজন্য পিঞ্চিং করে দেব। একেবারে সদ্য জন্মানো আগাগুলো হাত অথবা কাঁচি দিয়ে কেটে দেব। পিঞ্চিংয়ের কারণেই মূলত গাছের নতুন নতুন শাখা প্রশাখা বাড়বে, কলির সংখ্যাও বাড়বে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন জবা গাছে পিঞ্চিং করতে। এখন কথা হচ্ছে পিঞ্চিং করব কখন? যে কোনো সময় পিঞ্চিং করা যেতে পারে, তবে শীতের শেষে করে ফেলাটা ভালো, কারণ জবা হচ্ছে গরমকালের ফুল। শীতের শেষ থেকে বর্ষা পর্যন্ত জবা ফুল ফুটতে থাকে। সেই সাথে আমি কলিগুলোকেও ছাঁটাই করে দেব, কারণ এখন কলিগুলোকে বড় করতেই গাছ সব পুষ্টি ব্যবহার করবে। আপনারা চাইলে এই গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আমি আরও একটা ভিডিও শেয়ার করতে পারি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জবা গাছের পরিচর্যা নিয়ে কোনো ভিডিও চান কি না। এবার আসি যারা আমার মতো অল্প রোদে জবা গাছ রাখবেন তারা কি কি সার দেবেন। খাবার দেওয়ার আগে আমি এখানে খুব সুন্দর করে মাটিটাকে আলগা করে নিচ্ছি। এখন আমি এখানে জৈব সার ব্যবহার করব। তো জৈব সার হিসেবে আমি এখানে নিব হচ্ছে কিচেন কম্পোস্ট। ফেলে দেওয়া বিভিন্ন রকমের সবজির খোসা থেকেই আমি এই সারটাকে বানিয়ে নিয়েছি। বিভিন্ন সবজির খোসা 5 থেকে 7 দিন ভিজিয়ে রেখে পানিটাকে ছেঁকে নিয়ে অন্য গাছের গোড়ায় আমি দিয়ে দিয়েছি। আর এই ফেলে দেওয়া অংশটাই এখন আমি এই গাছের জন্য ব্যবহার করব। এখন আমি এই টবের মাটিটাকে এক পাশে গর্ত করে নেব। গর্ত করার পর খোসাগুলোকে সুন্দর করে মাটি চাপা দিয়ে দেব। এখানে চাইলে পানিতে ভিজিয়ে না রেখে সরাসরি আপনি মাটিতে গর্ত করে চাপা দিয়ে রাখতে পারেন খোসাগুলোকে। তবে আমার মনে হয় এভাবে করলেই সারটা দ্রুত মাটির সাথে মিশতে পারে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন।
মাটি চাপা দেওয়ার পর এটাকে আমি এভাবেই রেখে দেব, পর্যাপ্ত পরিমাণ পানিও দেব। আর মাটিতে এটা পচে যে জৈব সার তৈরি হবে তা গাছ সহজেই খাবার হিসেবে গ্রহণ করবে। অবশ্যই আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন, মানে এই সারটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর অবশ্যই পর্যাপ্ত পরিমাণ রোদ, আলো, বাতাস পায় এমন জায়গায় রাখবেন। দেখতেই পাচ্ছেন মোটামুটি 5 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু নতুন নতুন কুশি চলে এসেছে, গাছও কেমন সতেজ হয়ে উঠেছে। এখন যেটা করব সেটা চাইলে নাও করতে পারেন, তবে করতে পারলে খুবই ভালো হয়। কলার খোসা ভেজানো পানিটা আপনারা গাছে দিতে পারেন, এতে করে নতুন নতুন কলি আসবে, কলি ঝরে যাবে না। আর কলার খোসার সারটা আমি পাতলা করে দিচ্ছি, যেহেতু মাত্র 5 থেকে 7 দিন আগেই আমি একটা ভারী জৈব সার দিয়েছি। তো কলার খোসা ভেজানো এই তরল সারটার ভিডিও কিন্তু আমার এই চ্যানেলেই দেওয়া আছে। এছাড়া আরও অনেক ধরনের সার তৈরির ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা অথবা আমার চ্যানেলের প্লেলিস্টটাও চেক করতে পারেন। এই ভিডিওটি নিয়েছিলাম তরল সারটা দেওয়ার 10 থেকে 15 দিন পর। রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন, গাছ পুরো নতুন পাতায় ভরে গেছে, কলির সংখ্যাও কিন্তু বেড়েছে, গাছের পাতা পুরোপুরি সবুজ এবং গাছ কিন্তু খুবই সতেজ দেখতেই পাচ্ছেন। জবা গাছের বিভিন্ন রকমের জাত এবং কালার আছে, এইটা সম্ভবত এমনভাবেই ঝুলে থাকে। তো যারা আমার মতো বারান্দা বাগানে অল্প রোদে জবা গাছ রাখতে চান অবশ্যই রাখতে পারবেন, তবে একটু পরিচর্যা করতে হবে। নিয়মিত পিঞ্চিং করবেন, খাবার দেবেন, পর্যাপ্ত রোদ ও পানিও দেবেন, মাঝে মাঝে পাতাগুলোকে ভিজিয়ে দেবেন, এতে করে পাতা বিভিন্ন রোগবালাই থেকে মুক্ত থাকবে। এই গাছ সম্পর্কে কারো কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।